budgebudge গোবরঝুড়ি জনকল্যাণ কমিটির উদ্যোগে রক্তদান, স্বাস্থ্য শিবির ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান হয়ে গেল 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিবসে। budgebudge গোবরঝুড়ি প্রাইমারি স্কুল মাঠে এই উপলক্ষে ছিল গুণীজন সম্বর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন অতিথি হিসেবে উপস্থিত ছিল বজবজ পৌরসভার বিধায়ক অশোক দেব সহ স্থানীয় তৃণমূলের নেতা নেতৃত্বরা। প্রায় শতাধিক মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন এই শিবিরে। রক্তই পারে ধর্ম জাতপাতের ঊর্ধ্বে মানুষের প্রাণ বাঁচাতে। তাই এই সুন্দর অনুষ্ঠানটি সমগ্রভাবে পরিচালনা করেন বুইতা গ্রাম পঞ্চায়েত সদস্য তথা গোবরঝুড়ি জনকল্যাণ কমিটির সভাপতি শেখ আমিরুল ইসলাম। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই কথাকে মাথায় রেখে এই সামাজিক সেবামূলক অনুষ্ঠানটি সকলের কাছে বেশ আকর্ষণীয় হয়ে উঠেছিল।
এটা দ্বিতীয় বর্ষ। মানে আমি এই সংসদের মানে সদস্য, মানে 2 বছর হতে চললো। তো এটা আমার দ্বিতীয় বর্ষের প্রোগ্রাম। প্রথম বছরে আমার 72 জনের পেয়েছিল। এবছরে আমার টার্গেট ছিল 100 জন, সে জায়গায় হয়েছে 115 জন। তো আর তার সঙ্গে কম্বল বিতরণ মানে আছে 100 জনের মতো। আর মানে চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা এগুলো সম্পূর্ণ বিনামূল্যে ছিল। মোটামুটি চোখে পড়ার মতো ভিড় ছিল।
আজকে অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের বুইতা গ্রাম পঞ্চায়েতের প্রধান অশোক বর্মন উপস্থিত ছিলেন, আমাদের দুই কর্মদক্ষ আশুরা বিবি এবং সুজিত সর্দার উপস্থিত ছিলেন, আমাদের জাসু, আর আমাদের উপস্থিত ছিলেন আমাদের সকল সদস্যরা।
কতজনকে শীতবস্ত্র দেওয়া হলো?
আজকে আমাদের টার্গেট আছে টোটাল 90 জন।
তো এই যে আপনারা সমাজসেবামূলক কাজ করছেন, মানুষকে কি বার্তা দিচ্ছেন এর মাধ্যমে?
আমাদের বার্তা একটাই, স্বামী বিবেকানন্দর যেহেতু আজকে জন্মদিন, মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যুব দিবস হিসাবে পালন করেছে, সেই হিসাবে আমাদের কাছে একটাই কথা হচ্ছে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এটা স্বামীজির মানে বক্তব্য। সেই বাণীর এ হিসাবে আমরা চাই মানুষের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দিতে হবে, আর ওনার যে আদর্শের যে কথাবার্তাগুলো সেগুলো মানুষের মধ্যে বাস্তবায়িত করতে হবে। সেই জন্য আমরা মানুষের পাশে থেকে এই বার্তা দিতে চাই।
আপনার নাম?
আমার নাম শেখ আমিরুল ইসলাম, বুইতা পঞ্চায়েতের সদস্য, গোবরঝুড়ি জনকল্যাণ কমিটির সভাপতি।
ভেবেছে আজকে এমনি স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং সকালবেলা যুব জনকল্যাণ সমিতি প্রায় 125 রক্ত দিয়েছেন, চক্ষু পরীক্ষা হয়েছে এবং বিকেলবেলা এই সময় শীতবস্ত্র দেওয়া হচ্ছে।
গোবরঝুড়ি জনকল্যাণ কমিটির উদ্যোগে
এটা বৃহৎ মহৎ লক্ষ্য। আমি আশা করব আমরা সেবা করি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের এমপি অভিষেক ব্যানার্জি, তারাও মানুষের পাশে দাঁড়ায়। আমরা তাদেরকে স্মরণ করে মানুষের পাশে দাঁড়াবো, মানুষ সাহায্য করবো।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Budge Budge, দক্ষিণ 24 পরগনা।